আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আজকে তোমাদের জন্য একদম উলের অরিজিনাল সোয়েটারের কিছু কালেকশন দেখিয়ে দিব। আমি চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So এই যে আপু তোমাদেরকে ধরে দেখাচ্ছে, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সামনে কিন্তু বাটন করা থাকবে। আর এটা কিন্তু শর্ট প্যাটার্নে রয়েছে। সো যেহেতু অনেক আপুরা আছো টপস হিসাবে তোমরা ইউজ করতে পারবা, আর হচ্ছে অনেক স্টুডেন্ট আপুরা আছো তোমরা কিন্তু ইউনিফর্মের উপরে কিন্তু এই সোয়েটারটা ইউজ করতে পারবে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, আর এত কম দামে কিন্তু অন্য কোথাও তোমরা পাবা না। সো অনেকে শাড়ি হিসাবেও কিন্তু আপনারা চাইলে ক্যারি করতে পারবেন। সো শাড়ি হিসাবে, ব্লাউজ প্যাটার্ন হিসাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন। সো এটা দেখুন, এটাতে কিন্তু ফুল হাতা দেওয়া আছে আর খুব সুন্দর কিন্তু এই যে সো তোমরা দেখতেই পাচ্ছ এই যে হাতাতে দেখো খুব সুন্দরভাবে কিন্তু এইখানেও হাতাতে ডিজাইন করা আছে, একদম লম্বা লম্বা করে স্টেচ ডিজাইন। সো এই যে আপু তোমাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছে, এই যে দেখো এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটার মধ্যে 6টা থেকে 7টা কালার তোমরা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছ। সো এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা করে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেলে কিন্তু প্রাইসটা আরও কম পড়বে। যে আমি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য হাতে ধরে দেখাচ্ছি আপুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। সো প্রিমিয়াম, আর এখানে বাটনগুলো কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ওপেন করে নিতে পারবেন। সো এটার মধ্যে যে কালারগুলো, এটা হচ্ছে একদম ডিপ একটা অ্যাশ কালার, দেন এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। দেন যে কালারগুলো, এটা হচ্ছে একদম অফ হোয়াইট একটা অ্যাশ কালার। দেন আমি আরও কিছু কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম নেভি ব্লু কালার, দেন এটা হচ্ছে কফি কালার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে সবুজ কালার বা পিত কালার, তোমরা যেটাই বলো। সো এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা করে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি নিতে চাচ্ছেন তারা নিউ ওমেন্স ওয়ার্ল্ডে চলে আসবেন। ইস্টার্ন মল্লিকাতে আসলে কিন্তু আপুদের শোরুমে আদার্স আরও অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। সো আর দেরি করবেন না আপুরা, একদম কমে কিন্তু আপনারা পাচ্ছেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমাদের ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।